এই পৃথিবীর কোনো বস্তুই কিন্তু চিরস্থায়ী না। আসসালামু আলাইকুম, আমি Mina Parvin। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু এই পৃথিবীর কোনো বস্তু চিরস্থায়ী না, তার জন্য প্রথমে আমাদের শান্তি লাভ করাটা প্রয়োজন। ওপরওয়ালায় আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে ভালো কিছু করার জন্য। যদি আপনি কোনো ভালো কিছু জানেন তাহলে মানুষকে জানানোর জন্যে। তো তাই এই সংসার ব্যস্ত জীবনে সবাই ব্যস্ত, সবাই ধন সম্পত্তির পিছনে দৌড়াইয়া থাকে। নিজের সংসারটাকে কিভাবে উন্নত করব, নিজের ছেলে মেয়েকে কিভাবে লেখাপড়া করাবো, নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কিভাবে ধন সঞ্চয় করব, এই টেনশনে এই চিন্তায় সবসময় ডুবে থাকে। নিজের আত্মশান্তি কিভাবে পাওয়া যায় সেটা কিন্তু আমরা মানে বেশিরভাগ খুঁজি না। তো তাই নিজের আত্মশান্তিটা খোঁজা সব মানুষেরই প্রয়োজন। দিনের ভাবে যেহেতু আমরা এই পৃথিবীতে থাকবো না, তো তাই নিজের আত্মশান্তিটা পাওয়ার প্রয়োজন আছে। এই প্রয়োজন সাপেক্ষে নিজের যা ধন আছে তার থেকে অল্প কিছু মানুষকে দান করা প্রয়োজন। যেমন ধরেন একজন টাকা পয়সার অভাবে লেখাপড়া করতে পারছে না, তাকে কিছু মানে কলম, বই, কিতাব দান করা। একজনের পোশাক নাই ভালো, তাকে একটা পোশাক দান করা। মানে ছোট ছোট কিছুগুলা বস্তু, অল্প কিছু অর্থ দান করা। দান করার পরে নিজের ভিতরে যা আত্মশান্তিটা পাওয়া যায়, সে আত্মশান্তিটা কখনো কোথাও থেকেও পাওয়া যায় না। প্রয়োজনের থেকে বেশি সম্পত্তি থাকলে টেনশন হয় বেশি, স্ট্রেস বেশি হয়। আর যারা বেশি ধনী মানুষ ওরা কিন্তু নিঃসঙ্গ, মানে অগর মানে নিজের আন্তরিক নিজের মনের থেকে ভালোবাসার মানুষ তাদের নাই। তো তাই বেশি সম্পত্তি থাকলেও একজন মানুষ বেশিরভাগ মানে নিঃসঙ্গভাবে জীবনযাপন করতে হয়। তারা না নিজের ছেলে মেয়েকে সময় দিতে পারে, না নিজের বউকে সময় দিতে পারে। তাদের সবসময় খালি কাম নিয়ে ব্যস্ত থাকে যে কোথায় গেলে আমি পয়সা উপার্জন করতে পারবো, কোথায় গেলে আমি ধন সম্পদ উপার্জন করতে পারবো, এই টেনশনে থাকে। নিজের ফ্যামিলিকে যদি সময় না দেয় একজন মানুষ, তাহলে সেই ব্যক্তিটাকে তো ভালোবাসার মানুষ নিশ্চয় থাকবো না, কম থাকবো। আর যাদের সম্পত্তি বেশি আছে ওদেরকে কিন্তু মানুষ এমনি উপরে উপরে ভালোবাসে, অন্তরের থেকে কিন্তু ভালোবাসে না। এটা মানুষ উপরে বলে যে টাকা যার আছে তার সব আছে, না, এই কথাটা সম্পূর্ণ সত্য না।
দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরার আগের দিন অনুসন্ধান করছে যে আমার কি কি সম্পত্তি আছে বা কি আছে। তখন অনুসন্ধান করে দেখলো যে আমার সাতটা দিনার আছে। তখন সেই সাতটা দিনার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আদেশ করলো যে এই সাতটা দিনার গরিব দুখিয়াকে তুমি ভাগাইয়া দাও। যদি না ভাগাইয়া দেই, এই বস্তুগুলো যদি আমি রাইখা মইরা যাই, মরার পরে আমি আল্লাহর কাছে যায়া মুখ দেখাতে পারবো না। যে মরার আগের দিন বাতি জ্বলাবো সে তেলটুকু ছিল না। তো দেখেন, এই পৃথিবীতে যেহেতু কোনো বস্তুই চিরস্থায়ী না, মানুষ কিসের জন্য এত ব্যস্ততা? একটা কথা এই জায়গায় আমি আরো বলবো যে মানে একজন মানুষ যদি প্রয়োজনের থেকে বেশি মোটা হয়, ওর কিন্তু ভালো লাগে না, শরীরটা মানে কেমন বা লাগে। সে যদি মানে নিজের ওজনটাকে কমায়, তখন কিন্তু ওর শ্রী বৃদ্ধি হয়, ভালো লাগে। আপনার বহুত টাকা পয়সা আছে, সে টাকা পয়সা থেকে কিছু টাকা পয়সা সম্পত্তি যদি আপনার চুরি হয়ে যায়, তখন কিন্তু আপনার বহুত টেনশন হয়, বহুত কেস পুলিশ, মানে বহুত কিছু করতে হয়, বহুত টেনশন হয়, বহুত ধরনের প্রবলেম আসে। আর আপনি যদি কত টাইমে আপনার পকেটে থেকে পাঁচশো টাকা বা একশো টাকা কাউকে দান করে দেন, আপনার মনে আপনি যে শান্তি পাবেন, ওই শান্তিটা আপনি কোথাও থেকেও কিনে পারবেন না। সাগরের মতো মানে শান্তি মেলে। যেহেতু আমরা মানুষ চিরদিনের জন্য এই পৃথিবীতে থাকবো না, তো তাই যদি কারো বেশি ধন সম্পদ আছে প্রয়োজনের থেকে বেশি, তো অসহায়কে সহায় করেন, সাহায্য চায় তাদেরকে সাহায্য দেন, নিজের আত্মশান্তি পাবেন, সংসার জীবনে সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। মানুষের টাকা পয়সায় সবকিছু না, ধন সম্পত্তি সবকিছু না, শান্তিটাই হলো সবচেয়ে থেকে বড় বস্তু। যার শান্তি নাই এই পৃথিবীতে ওর কিচ্ছু নাই। তো তাই পৃথিবীতে শান্তি থাকার জন্য আপনার যদি ধন সম্পত্তি আছে, তার থেকে অল্প কিছু মানুষকে দান করুন, নিজের আত্মশান্তি পাবেন। ধন্যবাদ। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।